সেখানে লেখা আছে গায়াতুত তাজাল্লুল। তার মানে হচ্ছে বিনয়ের সঙ্গে কারো হুকুম পালন করা, আদেশ পালন করা। ইবাদত মানে কি? শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে কারো আদেশ পালন করার নাম কি? ইবাদত মানে কি? লা ইলাহা মানে হচ্ছে লা ইলাহা, কোন ইলাহা নেই, কারো আনুগত্য চলবে না, কারো হুকুম মানা চলবে না। লা ইলাহা মানে কি? ইবাদত। ইবাদত গোলামি করা, দাসত্ব করা। দাসত্ব কি? দাসের কাজ কি? মালিকের হুকুম মানা। তা লা ইলাহা মানে হচ্ছে কি? লা ইলাহা, আমি কারো দাসত্ব করি না, কারো হুকুম মানি না, কারো হুকুম মানব না। ইল্লাল্লাহ মানে শুধু একজন, আর কার? এখন বুঝছেন লা ইলাহার অর্থ কি? আরো ক্লিয়ার হন। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা, দেওয়ালটা ঘষে মেজে ধুয়ে মুছে ব্রাশ করে পানি দিয়ে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? একজন কৃষক খেতে যখন বীজ রোপণ করতে যায়, চারা রোপণ করতে যায়, আগে চাষ দেয়, মই দেয়, তারপরে আগাছা পরগাছা বাছাই করে তারপরে নতুন গাছ লাগায়, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলামে প্রবেশ করবে, তাকে প্রথমে লা ইলাহা বলে অন্তরের দেয়াল থেকে, কলবের ভেতর থেকে যত গায়রুল্লাহ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মুশকিল কুশা, হাজত রওয়া, যত রকম আতা বক্স, গেঞ্জে বক্স, আরো কি জানি গেসু দরাজ, জুলফে দরাজ, গৌসুল আজম ইত্যাদি যা কিছু আছে, লা ইলাহা বলে সব কিছুকে অন্তরের দেয়াল দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছে ফেলে দিয়ে শুধুমাত্র একজনকে মানবে, ইল্লাল্লাহ মানে কাকে? লা ইলাহা। এই দুইটা অংশ, কয়টা অংশ? একটা বর্জন, একটা কি গ্রহণ। এখন যদি আপনি আল্লাহ মানেন, আল্লাহ মানেন, নামাজ, কালাম, রোজা, হজ সব ঠিক আছে, কিন্তু আপনি মসজিদে সীমাবদ্ধ। মসজিদ থেকে বের হওয়ার পরে সমাজে একটা বিচার সালিশ হচ্ছে, একটু আগে যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছেন, ইমাম সাহেব গেল সেখানে, আপনি বললেন হুজুর এখানে আপনি এসেন, আপনি মসজিদ যান, এটা আপনি বুঝবেন না। তাহলে আপনার মসজিদের আল্লাহকে এতক্ষণ নামাজ পড়লে আল্লাহর কালাম দিয়ে, সেখানে আল্লাহ ছিলেন কোরআনের যিনি নাযিল করার মালিক তিনি। মসজিদ থেকে বের হওয়ার পরে সমাজে আপনি যখন গেলেন, তখন ওই আল্লাহর আইন চলে না, তখন মেম্বার চেয়ারম্যানের আইন চলে।
লা ইলাহা বলে কোরআন দিয়ে নামাজ পড়লেন, আদালতে গেলে পরে কোরআনের শাসন চলে না, তখন ব্রিটিশের আইন চলে। আপনি ওখানে আল্লাহর হুকুম মানেন না। আপনি যখন মসজিদে গেলেন লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়লেন জোরে জোরে, আদালতে গেলে পরে, সংসদে গেলেন পরে আল্লাহর আইন বাতিল করে তারপরে বিকল্প আইন তৈরি করেন, আপনি মুসলমান। লা ইলাহা ঠিক আছে। এবারে কোরআন থেকে নেন, কোরআন থেকে বলবো আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেছেন। এই যে আমরা মসজিদে গেলে মানি একজনের হুকুম, বাইরে গেলে মানি আর একজনের হুকুম। আমাদের আল্লাহ কয়জন হয়ে গেল? আল্লাহ কয়জন হলো? দুইজন। কোরআনে আল্লাহ এবার কি বলে শুনুন, পরিষ্কার বলছে আল্লাহ তাআলা, অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ। অকাল আল্লাহু, তোমাদের আল্লাহ ঘোষণা করছেন, আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ বলতেছেন। প্রধানমন্ত্রী যখন বলে যে প্রধানমন্ত্রী বলছি, তার মানে এটা সাধারণ কথা না, আমি ব্যক্তিগত কথা বলছি না, প্রধানমন্ত্রী হিসেবে তোমাদের কাছে ঘোষণা করছি। আল্লাহ এমন করে বলছেন, অকাল আল্লাহু, আল্লাহ বলছেন লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, খবরদার তোমরা দুই আল্লাহ মানবে না। মসজিদের আল্লাহ একজন, সমাজের আল্লাহ আরেকজন, মসজিদের আল্লাহ একজন, আদালতে আরেকজন, মসজিদের আল্লাহ একজন, ব্যাংকে আরেকজন, সমাজে আরেকজন, সব জায়গায় লা ইলাহা মানে হুকুম চলবে কার? ইব্রাহিম আলাইহিস সালাম ওটাই ক্লিয়ার করে দিয়েছেন, ওমা আনা মিনাল মুশরিকিন। আমি লা ইলাহা বাদ দিয়ে আল্লাহকেও মানি, আবার ওই শিরিক করি, আদালতে গেলে আরেকজনের হুকুম মানি, সংসদে আরেকজনের হুকুম মানি, এই শিরিক আমি করব না। লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ ভালো করে বুঝুন। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে আযান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার আযান হবে না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বললে তোমার ইকামত হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার জুমার খুতবা হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী না দিলে তোমার ঈমান হবে না। আশহাদু আল্লা ইলাহার সাক্ষ্য সম্পর্কে আল্লাহ প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এরপরে যদি আমি আপনাকে প্রশ্ন করি, বলুন এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন? কে দিয়েছেন?
কোরআন পড়ুন, ভালো করে বুঝবেন। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু। শাহিদ আল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। কে সাক্ষী দিয়েছেন? ওয়াল মালাইকাতু, ফেরেশতারা সাক্ষী দিয়েছেন। উলুল ইলমে, সমস্ত উলুল ইলম সাক্ষ্য দিয়েছেন। সব রকমের জ্ঞানী সাক্ষী দিবে লা ইলাহা। এই সাক্ষ্য না দিলে আজান হয় না, এই সাক্ষ্য না দিলে ইকামত হয় না। এই সাক্ষ্যটা বুঝে শুনে দিতে হবে। আপনি দুনিয়ার আদালতে গেলেন, জজ কোর্টে গিয়ে হাজির হলেন, জিজ্ঞেস করলো জজ সাহেব আপনি কে? আপনি বললেন আমি এই খুনের মামলার আসামি। আচ্ছা বলুন কে খুন করেছে? জানি না। কাকে খুন করেছে তাও জানি না। কি দিয়ে খুন করলো, কখন খুন করলো, কিভাবে করলো, কিছুই জানি না। আদালত কি বলবে? বেটা ফাজলামি করার জায়গা আর পাও নাই। দুনিয়ার আদালতে সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে দিতে হয়। তাহলে যেই সাক্ষ্যকে আল্লাহ বলেছেন আকবারুশ শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য, যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন শাহিদ আল্লাহ, যেই সাক্ষ্য না দিলে আযান হয় না, ইকামত হয় না, ঈমান হয় না, ওই সাক্ষ্যটাও জেনে রাখবেন, না বুঝে দিলে চলবে না। সেজন্য সূরা মুহাম্মাদে আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জেনে বুঝে সাক্ষী দাও। কি জানবেন? লা ইলাহা মানে বর্জন, লা ইলাহা মানে কি? লা ইলাহা কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, কারো আনুগত্য চলবে না, কারো হুকুম চলবে না, দাসত্ব চলবে না। ইল্লাল্লাহ মানে চলবে কার? আগে বর্জন, তারপরে কি? গ্রহণ। আগে খালি করা। এই গ্লাসটা এখন চা আছে, আমি যদি এখন পানি ঢালতে চাই আমাকে আগে কি করতে হবে? এটা খালি করতে হবে, তারপরে নতুনটা ঢালা যাবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তুমি যদি তোমার কলবে তাওহীদ ঢুকাতে চাও, আগে তোমার কলবে যত পুরাতন খাজা বাবা, কাজা বাবা, লেংটা বাবা, দরগাওয়ালা, নেতা নেত্রী বসে আছে, সবগুলো উৎখাত করে তারপরে ইল্লাল্লাহ বলে আল্লাহকে বসাও, লা ইলাহা, সব রেখে তারপরে মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা অংশ, কয়টা অংশ? লা ইলাহা মানে বর্জন, নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে তাখলিয়া, খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া, পূরণ করা, ভরা নতুন করে। লা ইলাহার মানে হচ্ছে কুফর করা। লা ইলাহা মানে কি?
কুফর করা কি মারাত্মক কথা। হ্যাঁ, কুফর করা, অস্বীকার করা। ইল্লাল্লাহ মানে স্বীকার করা, ঈমান আনা। ইল্লাল্লাহ মানে কি? আমার দুইটা বই আছে এই লা ইলাহার উপরে খালি। একটা হচ্ছে দেখেন লেখা আছে কুফুর বিত্তাগুত। লা ইলাহা মানে কুফুর বিত্তাগুত। লা ইলাহা বলে আল্লাহর পরিবর্তে যত লোকের হুকুম মানা হয়, হোক সে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মাজারওয়ালা, নেতা নেত্রী, এমপি মন্ত্রী, আদালতের বিচারক, যেই হোক না কেন, আল্লাহর পরিবর্তে যার হুকুম মানা হয় কোরআনের পরিভাষায় তাকে বলা হয় তাগুত। কি বলা হয়? তাগুত। লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করতে হবে। ইল্লাল্লাহ বলে কি করতে হবে? ঈমান বিল্লাহ। কয়টা হলো? কয়টা হলো? এবারে কোরআনের আয়াত নেন, কোরআনের আয়াত ফামান ইয়াকফুর বিত্তাগুত, সূরা বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করলো, কি করলো? ফামান ইয়াকফুর বিতাসকিনির রা, রা সাকিন শর্তের জন্য আসে এরকম। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে বর্জন করলো, কি করলো? কুফর করলো। কি করলো? ফামান ইয়াকফুর, যে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, কাকে? বিত্তাগুত, তাগুতকে। তারপরে কি বলেছেন? ওয়ায়ুমিন বিল্লাহি, ইল্লাল্লাহ বলে শুধুমাত্র আল্লাহকে গ্রহণ করলো, ঈমান আনলো কার উপরে? কয়টা পার্ট হলো? জোরে বলুন, কয়টা পার্ট? তাওহীদের দুই রকম। জোরে বলুন, তাওহীদের দুই রকম। তাওহীদের কয় রকম? তাওহীদের দুই রকম। তাওহীদের কয় রকম? এক নাম্বার লা ইলাহা বলে কুফর বিত্তাগুত। এক নাম্বার কি? লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করা। দুই নাম্বার ওয়ায়ুমিন বিল্লাহ, ইল্লাল্লাহ বলে আল্লাহর প্রতি ঈমান আনা। কয়টা হলো? এইবারে কোরআন আয়াতটা ভালো করে বুঝুন। আপনি একটা শক্ত ডাল ধরে ঝুলতে চান, এক হাতে ধরে বসতেন বাম হাত দিয়া, কতক্ষণ ঝুলতে পারবেন? ছিটকে পড়ে যাবেন, তাই না? আর যদি এটাকে শক্তভাবে ধরেন, দুই হাত দিয়ে ধরেন, তাহলে ছিটকে পড়বেন। কোরআন বলছে, বারো শুনুন, সূরা বাকারার 256 নম্বর আয়াত, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির আছো কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করার? আপনি কোরআন বোঝার চেষ্টা করলেন না, আর দোষ দিলেন হুজুরা এত দল আমি কই যাব। এইসব অজুহাত চলবে না। দুনিয়ার সব বুঝো, আর কোরআনের কথা আসলে কয় যে আমি কি করতে পারি, আমি বুঝি না এগুলো। ভালো করে বুঝো। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিতাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, কুফর করলো, ওয়া ইউমিন বিল্লাহি লা ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো, আল্লাহ প্রতি ঈমান আনলো। আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, মাসাকা মানে হলে এমনি নরমাল ধরা, আর ইসতামসাকা মানে দুই হাতে শক্ত করে ধরা। আল্লাহ বলছেন যে ব্যক্তি লা ইলাহা বলে সব কিছু বর্জন করলো, সমাজে, রাষ্ট্রে, আদালতে, সংসদে, সব জায়গায় কারো কোনো কর্তৃত্ব চলবে না, ইল্লাল্লাহ বলে শুধুমাত্র একজনকে গ্রহণ করলো, কাকে? বর্জন এবং গ্রহণের দুই হাত দিয়ে যে ব্যক্তি ধরলো, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা, সে শক্তভাবে ধরেছে, মজবুতভাবে ধরেছে। কি ধরেছে? দুর্বল কোনো ডাল নয়। বিল উরওয়াতিল উসকা, মজবুত হাতল, শক্ত হাতল, যেটা ধরা হয়, যেটা ধরে ঝুলে, এটাকে ওরওয়া বলা হয়, ওরওয়া। ফাকাদ ইসতামসাকা, সে শক্তভাবে ধরেছে, যেটা ধরেছে ওটাও শক্ত। লানফিসামা লাহা, যদি এই দুইটা শর্ত পূরণ করতে পারো, নরেন্দ্র মোদীর যত পারমাণবিক বোমা থাকুক না কেন, লক্ষ লক্ষ সৈনিক থাকুক না কেন, যত অস্ত্র থাকুক না কেন, আল্লাহ বলছেন লানফিসামা লাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা ঈমান আনবে, দুই শর্ত পূরণ করবে, দুনিয়ার কোনো শক্তি নাই তাকে বিচ্ছিন্ন করবে, পরাজিত করবে। কারণ তাদের সম্পর্ক কার সাথে? সম্পর্ক কার সাথে? আজকে মুসলিমদের পরাজয়ের মূল কারণ এইখানে। কোরআন বলছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা। আলাম তারা, তোমার চোখ নাই, দেখো না, কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা। কালিমায়ে তাইয়্যিবা বোঝেন না? লা ইলাহা। আল্লাহ বলছেন আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। তোমার কি চোখ নাই? চোখ খুলে একটু দেখো না, আল্লাহ তাআলা কি সুন্দর উদাহরণ দিয়েছেন। উদাহরণ দিচ্ছেন কে? দরাবা মানে আঘাত করা, মারা, আঘাত করা, ঘুষি মারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাইফা দারাবাল্লাহু মাসালান, উপমার আঘাত করছেন, ধাক্কা মারছেন, উপমা দিয়ে তোমার কলবে আঘাত করছেন। কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবাকে আল্লাহ কি সুন্দর উদাহরণ দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা শক্ত গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন, যেই গাছের শিকড়গুলো মাটির গভীরে। শিকড় কোথায়? শিকড় কোথায়? ওয়া ফারউহা ফিস সামা, ডালগুলো উপরে। খেজুর গাছের শিকড় ভিতরে, ডাল উপরে। এমন ভাবে শিকড় মাটিতে গাড়া, দুনিয়ার কোনো বন্যা, পানি বন্যা, প্লাবন তাকে উপড়ে ফেলতে পারে না। ডালগুলো আসমানের দিকে, ওর পাতাগুলো ঝরে পড়ে না, দুনিয়ার কোনো বাতাস তাকে ঝরাতে পারে না। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেই মুমিন আল্লাহর প্রতি ঈমান আনলো, তাগুতকে বর্জন করলো, সেই ব্যক্তির শিকড় হচ্ছে মাটিতে, ডাল হচ্ছে আরশে, সেই ব্যক্তিকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারে না। কিন্তু যাদের ইল্লাল্লাহ আছে, আল্লাহ মানে ঠিক আছে, নামাজ বি পড়ে, রোজা বি রাখে, হজ বি করে, কিন্তু সংসদে গিয়ে আল্লাহর আইন মানতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ খুন করে খুন, তাহলে জেনে রাখবে শাস্তিটা কত মারাত্মক। আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা মানুষকে খুন করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানবতাকে হত্যা করলো, মানুষকে হত্যা করলো। কি মানবাধিকারের বাণী! দুনিয়ার কোন গ্রন্থ, দুনিয়ার কোন ধর্ম, দুনিয়ার কোন মানবাধিকারের সনদ এরকম নীতিমালা ঘোষণা করতে পারে নাই যেটা কোরআন বলেছে। কোরআন বলেছে মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদে, যেই ব্যক্তি কোন একটা মানুষকে অন্যায়ভাবে খুন করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। ওমান আহইয়াহা, যেই ব্যক্তি একটা মানুষকে অন্যায় খুনের হাত থেকে বাঁচালো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে বাঁচালো। এরপরে আল্লাহ বিধান দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। ও ঈমানদার, যারা ঈমান এনেছো, কোরআন বিশ্বাস করো, জেনে রাখো, তোমাদের যদি কেউ কাউকে খুন করে, সেজন্য আল্লাহর বিধান হচ্ছে ওকেও ধরে খুন করে দাও, হত্যা করো, জনসমক্ষে আনো, এরপরে তলোয়ার দিয়ে ওর মাথাটা দ্বিখণ্ডিত করে দাও। হুকুমটা দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহর এই বিধান যদি কার্যকর করতে পারো, খুনের বদলে খুন যদি জনসমক্ষে কার্যকর করতে পারো, দুনিয়ায় দেখবা আর কোনো খুনাখুনি থাকবে না। কারণ খুনি যখন নিশ্চিত হবে, ধরা পড়লে তাকেও খুন করা হবে, আর কেউ খুন করতে রাজি হবে? কোটি টাকা দিলেও খুন করবে। এই যে দেখেন, লেডি ফেরাউনের তালে পড়ে এক লোক ওসমান হাদিকে হত্যা করলে, এখন তার মা বাপকে ধোলাই দেওয়া হচ্ছে। তার কেমন লাগে এখন? কোটি টাকায় কাজ হবে? আর যদি ইসলামের আইন থাকতো তাহলে ওই বাদরকে জনসমক্ষে এনে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে মাথাটা উড়িয়ে দেওয়া হতো। এই ঘটনা যারা দেখবে আর যারা শুনবে, খুন করার কারো সাহস করবে না। আইন দিয়েছেন কে? আমার জাতি বলল যে না, এদেরকে জেলখানায় ঢুকিয়ে রাখো, তারপরে যুগ যুগ ধরে পড়ে থাকবে, এরপরে বুড়ো হবে, তারপরে বিচার হবে না। এই যে আমাদের প্রথম যে বয়ান করে গেলেন দ্বিতীয় বক্তা, এই বাচ্চা অবস্থায় জেলে ঢুকেছে, এখন তো দেখলেন আমার চেয়ে বুড়ো হয়ে গেছে। এরা আমার চেয়ে অনেক বয়সে কম। আমাকে তো পাগল বানাবার ইচ্ছে করেছিল। আমি তো বলেছি একা থাকলে মানুষ পাগল হয়, এটাই গবেষণায় বলে। কিন্তু আমি বলেছি আল্লাহর কালাম আমার সঙ্গে আছে, তোরা পাগল বানাতে পারবি না। পেরেছে? মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোরআনে বিধান দিয়েছেন। এই বিধান যদি কার্যকর হতো এই সমাজে আর খুনাখুনি থাকতো না। আপনি বলবেন চোরের জ্বালায় ঘুমাতে পারি না, কোরআন তোমার কাছে কি বিধান আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআনে বিধান আছে, কার্যকর করো। আল্লাহর বিধান হচ্ছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, যেই হোক না কেন, চুরি করে ধরা পড়লে ওর হাত কেটে দাও। এটা আল্লাহ প্রদত্ত শাস্তি। কে বলেছেন? আল্লাহ বলছেন এটা সাধারণ কোনো নিয়ম না, আল্লাহ প্রদত্ত শাস্তি, নাকালাম মিনাল্লাহ, আল্লাহর শাস্তি। চোরের হাত কাটার বিধান দিয়েছেন কে? কেউ রহিত করতে পারবে? এলাকায় যদি একটা চোরের হাত কাটা যেত জনসমক্ষে, এরপর এলাকায় আর কেউ চুরি করতে সাহস করবে? যদি বিশ্বাস করে চুরি করলে ধরা পড়লে হাত কাটা যাবে, কেউ ফিরাতে পারবে না, কোনো সুপারিশ চলবে না, তাহলে কেউ চুরি করার সাহস করবে? কোরআন বলছে আল্লাহর নবী।